নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রাঙা আলু দিয়ে লোভনীয় মালপোয়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি 4টে রাঙা আলু নিয়ে নিয়েছি। এখন আমি রাঙা আলুর খোসাগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব, তাহলে আমার সিদ্ধ করতে সুবিধা হবে। তাহলে আসুন বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি রাঙা আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আলুর টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এখন বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে সেকে আলুগুলোকে তুলে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দেবো চা চামচের 2 চামচ মতন সুজি, দিয়ে দেবো চা চামচের 2 চামচ চিনি। এখন চিনি আর সুজিটাকে আমি গুঁড়ো করে নেব। এখন এর ভিতরে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আবারও আমি ঘুরিয়ে নেব। সিদ্ধ করা আলুটা দিয়েও আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো চা চামচের 2 চামচ গুঁড়ো দুধ, চা চামচের 2 চামচ ময়দা, সামান্য একটু লবণ, কয়েকটা মৌরি, হাফ কাপ মতন উষ্ণ গরম দুধ। এখন আবারও আমি সুন্দর করে ঘুরিয়ে নেব। এখন কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব। একটা পাত্রে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম এসছে। এখন এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ চিনি আর 1 কাপ জল আর একটা এলাচ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি রেডি করে নেব। এটা কিন্তু একদম ঘন হবে না, আবার একদম হালকাও হবে না।
এইভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ জাল করে নেব। নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন কিন্তু চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে ভাজার জন্যে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে আমি দিয়েছি একদম কমিয়ে। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটি থেকে চামচে করে নিয়ে এইভাবে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কীরকম ফুলে ফুলে উঠছে। এখন অল্প আছে, এইভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এপিট ওপিট করে আমি এটাকে সুন্দর ভেজে নিয়েছি। এখন তুলে নেব। আবারও আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হচ্ছে। সাইড দিয়ে একটু করে তেল উপরে তুলে দেব। দেখুন কত সুন্দর করে ফুলে উঠছে। উল্টে দেব। উল্টে পাল্টে এটাও সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম বলের মতন মতন হচ্ছে। এখন এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। আর এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে চিনির শিরাটি কিন্তু আমি আবারও একটু গরম করে নিয়েছি, কারণ আমার এগুলো ভাজতে ভাজতে শিরাটি ঠান্ডা হয়ে গেছিলো। এখন আমি এর ভিতরে এই ভাজা মালপোয়াগুলোকে দিয়ে দেব। মালপোয়াগুলোকে দিয়ে দিয়েছি। এখন এইভাবে ডুবিয়ে ডুবিয়ে একটু দিয়ে ঢাকা দিয়ে আমি এইভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি।
10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, আর ঝোলটা কিন্তু একদম টেনে গেছে। আর দেখুন একদম নরম তুলোর মতন হয়েছে। এই যে দেখুন, তোলাই যাচ্ছে না, এতটা নরম। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই কিন্তু রাঙা আলু দিয়ে এইভাবে একবার মালপোয়া তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি। এটাকে একটু ঠান্ডা করে নেব, কারণ এই সব পিঠের পুলি কিন্তু ঠান্ডা হলেই বেশি খেতে ভালো লাগে।